আসসালামু আলাইকুম। আপনি হয়তো থাম্বনেল এডিট করতে চান বা থাম্বনেল বানাতে চান, তার জন্য হয়তো আমার এই ভিডিওটা ক্লিক করেছেন। একটা ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটি সেটি হচ্ছে থাম্বনেল। একটা থাম্বনেল যদি ভালো হয় তাহলে দর্শক সেই ভিডিওটা ক্লিক করতে চায়। এই কারণে আমি আপনাকে দেখাতে চলেছি যে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে কিভাবে আকর্ষণীয় একটা থাম্বনেল ডিজাইন করবেন, তাও আবার অল্প সময়ের মধ্যে। তাই বেশি ভ্যাক ভ্যাক না করে আজকের ভিডিওটা শুরু করি। ভিডিওতে যাওয়ার আগে বলে দিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোথাও যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এখন দেখতে পারছেন এইটা আমার মোবাইল স্ক্রিন। আপনি আপনার মোবাইল স্ক্রিন থেকে প্লে স্টোরে যে ইনশট নামের যে অ্যাপ আছে এই অ্যাপটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? আমার যেহেতু ডাউনলোড করা আছে তাই আমি আর প্লে স্টোরে যেয়ে দেখাচ্ছি না। আপনাদের না থাকলে আপনারা প্লে স্টোরে যেয়ে এই ইনশট অ্যাপটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এই ইনশট অ্যাপে প্রবেশ করবেন। এখানে যা অ্যালাউ চাই সেগুলো দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে প্রথমে যে দেখতে পারছেন যে ফটো নামে যে লেখা আছে এই ফটোতে ক্লিক করবেন, ঠিক আছে? ফটোতে ক্লিক করার পর এখান থেকে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আপনার গ্যালারিটা এখান থেকে ওপেন হয়ে যাবে। তার জন্য বলি, আপনি প্রথমেই এই যে এরকম কিছু ফটো মানে এরকম কিছু রিয়েক্ট করা ফটো প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যেরকম এই যে এইটা আছে বা এই যে এরকম আছে দেখতে পাচ্ছেন এইটা, হ্যাঁ, মানে এরকম তারা যদি রাখেন, রাখার পরে আপনি যে আপনার এই জায়গা চলে আসবেন, ঠিক আছে? এই যে নিচেই দেখতে পাচ্ছেন যে ক্যানভাস, এই ক্যানভাসে ক্লিক করবেন। ক্যানভাসে ক্লিক করার পরে এখানে 6:9 যেটা আছে, যেটা ইউটিউবের রেশিও, সেটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ইউটিউবের মানে ইউটিউব যতটুক সাইজ নেয় এতটুক সাইজ করে নেবেন। করার পরে এই সাইড নিচে থেকে এই সাইডগুলো একটু টান দেবেন, ঠিক আছে? টান দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে রিমুভ, এই রিমুভে ক্লিক করার দরকার নেই, না করে এই যে আপনি এখান থেকে যে কাট আউট বলে অপশন আছে এই কাট আউটে ক্লিক করবেন। কাট আউটে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন যে আপনার মানে এই জায়গা থেকে এরকম সব পিছন করে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ হওয়ার পরেও কিন্তু কাজটা হবে না। কাজ করার জন্য আপনার এই যে এই পাশে যে মানুষ আছে এই মানুষের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে মানে এই দেখতে পাচ্ছেন যে আমার মানে এই ছবির পিছনে কি সুন্দর দেখাচ্ছে। এই কারণে আপনার যেটা ভালো লাগবে সেইটা দিয়ে মানে এই পাশ আপনি চাইলে নিচে থেকে এরকম রঙও দিতে পারেন, ঠিক আছে? রং দিয়ে এরকম করে দেওয়ার পরে এখান থেকে টিক করে নেবেন। টিক করার পরে দেখতে পারছেন আমার পিছনে কিন্তু ব্যাকগ্রাউন্ড নেই, কিন্তু আমার এই ছবিটি এখনও মানে সম্পূর্ণরূপে ব্যাকগ্রাউন্ড ফ্রি হয়ে গেছে। তো তার জন্য আপনি পিছনে ব্যাকগ্রাউন্ড সেট করার জন্য এই যে ব্যাকগ্রাউন্ড নামে অপশন আছে এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। আপনি চাইলে এখান থেকেও ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, আর আপনি যদি চান এই যে নিচে অনেক ব্যাকগ্রাউন্ড আছে এইসব ব্যাকগ্রাউন্ড দিতে পারেন, ঠিক আছে? মানে এইসব ব্যাকগ্রাউন্ড দিলেও মানে খুব সুন্দর লাগবে। দেখুন এরকম ব্যাকগ্রাউন্ড দিবেন, ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরে ছবিটা ঠিকমতো অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করে একটু বড় করে নিতে পারেন। বড় করার পরে আপনি চাইলে ছবিটা একটু এডিট করে নিন, ছবিটা মানে ছবিটা এডিট করার জন্য এই যে অ্যাডজাস্ট লেখা আছে, এই অ্যাডজাস্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু লাইটটা বাড়িয়ে দিবেন, তারপরে কন্ট্রাস্টটা একটু বাড়িয়ে দিবেন, তারপরে এই যে ওয়াচ ম্যাচ মানে এটা মানে আপনার মনের মতো করে এটা একটু বাড়িয়ে নেবেন। আমি ভিডিও করছি এই কারণে দ্রুত দেখাচ্ছি আপনাদের, ঠিক আছে? মানে এটা করার পরে আপনি এখানে যা লিখবেন সেটা এই যে টেক্সট আছে এই টেক্সটে চলে যাবেন। টেক্সটে যে লিখবেন মানে আপনার ভিডিও বা আপনার এই যে এই থাম্বনেলটা যে কোয়ালিটির হবে আপনি সেই কোয়ালিটির করতে পারবেন। তো আমি এখানে সিম্পলি দেখাচ্ছি ফেসবুকে কিভাবে ইনকাম করে, ঠিক আছে? আপনি দেখাচ্ছি, দেখেন ফেসবুক কেমন লেখার পরে এই যে এই সাতটা যে রং আছে রঙের উপরে ক্লিক করবেন। রঙের উপর ক্লিক করার পর এখানে আপনার যে রঙটা ভালো লাগবে আপনি সেই রঙটা দিতে পারেন। তো আমি সহজে এই যে এই সাদা কালারটা দিচ্ছি এবং এখান থেকে বর্ডার যে লেখাটা আছে উপরে এই যে এই বর্ডার লেখা আছে বর্ডারের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এটাও সাদা দিবেন। সাদা দেওয়ার পরে এই যে এখানে যে গ্লো আছে এই গ্লোতে ক্লিক করবেন। গ্লোতে ক্লিক করার পরে এখান থেকে আমার উদ্দেশ্য হচ্ছে সব লেখাতেই কালো দিবেন। কালো দিলে খুব সুন্দর দেখা যায়। এখন দেখতে পারছেন যে হয়ে গেছে। তো আমি এখান থেকে ফেসবুক লিখবো, ঠিক আছে? ফেসবুক কেমন মানে এরপরে লিখলাম ফেসবুকে কেমন করে ইনকাম হয়। তো প্রত্যেক লেখা যদি আপনি একরকম করে দেন তাহলে সুন্দর লাগবে না। তার জন্য আপনি এখান থেকে আবার ওই কালারে যাবেন। কালারে যেয়ে মানে এখান থেকে আপনি একটু আলাদা রঙের কালার সিলেক্ট করবেন। আমি যেহেতু এই হলুদ কালারটা সিলেক্ট করছি, আপনিও করতে পারেন, আপনার মনের মতো করে করবেন। তারপরে বর্ডারে যেয়ে বর্ডারটাও হলুদ করলাম। হলুদ করার পরে মানে হলুদ করার পরে এখান থেকে টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করে দেওয়ার পরে দেখতে পারছেন যে লেখাটা আমার থাম্বনেলটা প্রায় হয়ে গেছে। হ্যাঁ, এখন যখনটা হয়ে যাবে, কিন্তু এখনও প্রফেশনালভাবে হয়নি। প্রফেশনাল করার জন্য আপনি সিম্পলি এই সাইড থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পিপ নামে যে অপশন আছে এই পিপে ক্লিক করবেন। আমি যেহেতু এইটা ফেসবুকে দিয়ে তৈরি করছি এ কারণে আপনি ফেসবুকের কিছু ফটো রেখে দিবেন, ঠিক আছে? ফেসবুকে ফটো আর রেখে দেওয়ার পরে মানে আপনার গ্যালারিতে ওপেন করবেন। গ্যালারিতে ওপেন করার পরে এই যে ফেসবুকের যে অপশন আছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যদি এই ফেসবুকটা এখানে ছোট্ট করে দেন তাহলে দেখতে পারছেন কতটা ইউনিক এবং মানুষ সহজেই বুঝতে পারছে যে এই ভিডিওটা হয়তো ফেসবুকের কোনো কারণে তৈরি করেছে। এভাবে যদি আপনি থাম্বনেল বানান তাহলে খুব সুন্দর লাগবে। তারপরে আপনি আরও আপনার মতো করে কাস্টমাইজ করতে পারেন। আবার দেখা যাচ্ছে ফেসবুকের মানে এই ছবিটা নিলাম, ছবিটা নিয়ে এটা বাড়িয়ে এখান থেকে এই করার পরে এখানে গেলাম, যাওয়ার পরে এইটা যদি হালকা কমায় রাখি, তারপরে দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একটা থাম্বনেল এডিট করা যায়। তারপরে আপনি এখান থেকে যে এক্সপোর্ট আছে এই এক্সপোর্টে ক্লিক করে মানে এই ছবিটা ডাউনলোড করতে পারবেন।